আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার এই নতুন সাইটে আজকে মাটি কাটা চলছে। তো আমরা এক্সকেভেটর দিয়ে একেবারে টোটাল যে জায়গাটা আছে সে জায়গাটা আমরা টোটালটা একেবারে কেটে ফেলবো। তো আসলে এক্সকেভেটরতে মাটি কাটার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখতে হয়, সেই সমস্ত বিষয়গুলি নিয়ে আপনাদের মাঝে একটু আলোচনা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আপনাদের যাদের বিল্ডিং এর মাটি কাটার হাইটটি অনেক বেশি এবং যদি আশেপাশে অনেক ফাঁকা জায়গা থাকে, তাহলে আপনারা অবশ্যই এক্সকেভেটর দিয়ে মাটিটি কেটে নেবেন। কারণ এক্সকেভেটর দিয়ে মাটি কাটলে পরে আপনার লেবার কস্টিং অনেক কমে যাবে। আর আপনি যদি এই মাটি কাটা যদি লেবার দিয়ে কাটতে চান, তো সেই ক্ষেত্রে আপনার লেবার কস্টিং অনেক বেড়ে যাবে। তো এই জন্য যদি কখনো আপনার বিল্ডিংয়ের মাটি কাটার পরিমাণটা অনেক বেশি হয় এবং যদি আশেপাশে ভালো জায়গা হয়, তাহলে অবশ্যই আপনারা এক্সকেভেটর দিয়ে মাটি কাটার চেষ্টা করবেন। আরেকটা বিষয়, যদি আপনার যেই অংশে মাটি কাটতেছেন সেই অংশে যদি নিচ থেকে পানি উঠে যায়, তাহলে কিন্তু লেবাররা সেই মাটিটি ভালোভাবে কাটতে পারে না। আর যদি এক্সকেভেটর হয় সেটা কিন্তু সেই স্মুথলি মাটিগুলো কাটতে পারে। তো এই জন্য যদি কখনো আপনার বিল্ডিং এর মাটি কাটা অনেক বেশি হয় এবং যদি আশেপাশে অনেক ফাঁকা জায়গা থাকে, তাহলে আপনারা অবশ্যই এক্সকেভেটর দিয়ে মাটি কাটলে পরে আপনার লেবার কস্টিং অনেক কমে যাবে। তো এখন আসি আসলে এক্সকেভেটর দিয়ে মাটি কাটার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখতে হয়। আমার এই জায়গার পাশে একটি ভবন আছে। তো এই ভবনওয়ালা কি করছে, ওনার যে সীমানা আছে উনি একেবারে সীমানা ঘেঁষে উনি আর কি building করছে। এই যে প্লাম্বিং এর যে লাইনগুলি আছে সেটা কিন্তু এই জমির মধ্যে, অর্থাৎ ওনারা জমি কিছুই নেই, একেবারে জিরো, একেবারে জিরো করে উনি আর কাজ করেছে। তো যখন আমরা এই এখানে আমার মাটি কাটা আছে 8 থেকে 9 ফিট। তো যখনই এই 8 থেকে 9 ফিট মাটি আমি কাটতে যাব, বিল্ডিংটা অনেক ঝুঁকির মধ্যে চলে আসবে বা বিল্ডিংটি এমনকি ফেলও করতে পারে। তো আমরা চেষ্টা করেছি বিল্ডিংটি ওইভাবে অক্ষত রেখে কাজটি করার। তো সেই ক্ষেত্রে আমরা এখানে বল্লি পাইলিং করেছি। তো এই দেখেন বল্লি পাইলিং। তো আপনাদের যাদের এরকম আশেপাশে কোনো ঝুঁকি পূর্ণ building থাকে বা আশেপাশে কোনো স্থাপনা থাকে মাটি কাটার ক্ষেত্রে যদি অনেক মাটি কাটার হাইট বেশি হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা যদি বল্লি পাইলিং করে নেবেন, তা নাহলে শীট পাইলিং করে নেবেন, তা নাহলে বাঁশ পাইলিং করে নেবেন। অর্থাৎ যেন আপনার কাজ করতে যেয়ে অন্যজনের জমির মধ্যে বা অন্যজনের বিল্ডিং এর মধ্যে যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়ে যায়, এটা আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন।
এবং মাটি কাটার সময় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে এই জমির নিচ দিয়ে কোনো লাইন চলে গেছে কিনা, যেমন সোয়ারেজের লাইন, পানির লাইন, টেলিফোনের লাইন, যদি এইগুলা চলে যায় তাহলে অবশ্যই খুব সতর্ক হয়েই বা আপনাকে বিষয়গুলি মাথায় নিয়েই এই কাজগুলি করতে হবে। তো আমার আর মোটামুটি 2 ঘন্টা মতো কাজ করলেই আমার এই মাটি কাটাটাই কমপ্লিট হয়ে যায়। আপনার কাছে আমার মাটি কাটাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। বাড়ি নির্মাণের প্র্যাকটিক্যাল ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ছোট চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম।